গত দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত মন্ত্রক পিপলস প্ল্যান ক্যাম্পেইনের সূচনা করে। বৃহস্পতিবার এই পিপলস প্ল্যান ক্যাম্পেইনের রাজ্য ভিত্তিক সূচনা করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই উপলক্ষে রাজধানীর অরুন্ধতীনগর স্থিত পঞ্চায়েত রাজ প্রশিক্ষণ কেন্দ্রে এক অনুষ্ঠানে আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের সচিব ডাক্তার সন্দীপ আর রাঠোর, দপ্তরের অধিকর্তা প্রসূন দে, আট জেলা পরিষদের সভাধিপতিগণ, পঞ্চায়েত সমিতি ও ব্লক উপদেষ্টা কমিটির চেয়ারপারসন সহ অন্যান্য আধিকারিকেরা।
যে বিশেষ গ্রাম সভা সংগঠিত করার মাধ্যমে এই ক্যাম্পেইন সূচনা করা হয়েছিল এবং এই যে প্রচার অভিযান, সেটা চলবে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত। এটার মেইন উদ্দেশ্য কি? আমরা জানি যে আমাদের জনগণের যে পরবর্তী বছর, বিশেষ করে গ্রাম এলাকায় তার যে উন্নয়নমূলক পরিকল্পনা এবং তার জন্য যে অর্থ বছর কি কি আমরা করতে যাচ্ছি, সেই পরিকল্পনা তৈরি করা। এবং সেই ক্ষেত্রে আমরা জেলা সভাধিপতন জেলা সভাপতিগণ থেকে শুরু করে পঞ্চায়েতের সমস্ত স্তরের যারা জনপ্রতিনিধিগণ, সেই গ্রাম সভার মাধ্যমে এখানে বিভিন্ন গ্রাম স্তরের পরিকল্পনা গ্রহণ করার যে অংশগ্রহণ, সেটাই মেইন উদ্দেশ্য। আমরা জানি যে এখানে জাতিসংঘে দু হাজার পনেরোতে এখানে সতেরোটি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের লক্ষ্যমাত্রা অর্জনে আমাদের দেশ বদ্ধপরিকর। এবং আমি জানি না, হয়তো আপনারা এই বিষয়ে জানেন, সতেরোটা যে localization of sustainable development goals আমাদের সামনে রাখা হয়েছে, তার মধ্যে আমি কয়েকটা যেমন আপনাদের সামনে আমি রাখতে চাই যে নো পভার্টি, জিরো হাঙ্গার, তাছাড়া good health and wellbeing, gender equality, clean water and sanitization, affordable and green energy ইত্যাদি অনেকগুলো আমাদের যে সতেরো।
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।